যে নারী রমাদান মাসে ছয়টি জিকির করবে, আল্লাহ পাক ওই নারীকে সম্মানিত করবেন। আল্লাহর পক্ষ থেকে ওই নারীর প্রতি রহমতের বাড়ি দ্বারা বৃষ্টি নাজিল হবে। আল্লাহ তাআলা অঢেল ধন দৌলতের মালিক বানিয়ে দিবেন, গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা ওই নারীকে এতটা ভাগ্যবান করে দিবেন, যে পরিবারে থাকবে ওই পরিবারের জন্য কল্যাণ হবে, রহমত হবে, বরকত হবে। ওই জিকিরগুলা করে বহু নারী আছেন আল্লাহ তাআলা যাদের কপাল খুলে দিয়েছেন, আল্লাহ তাআলা যাদেরকে সম্মানিত করেছেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, বিশেষ করে আমার সম্মানিতা মা বোনেরা, রমাদান মাসে অযথা অবহেলা সময় নষ্ট না করে জিকিরগুলা করুন। এই রমাদান মাস অত্যন্ত দামি মাস, গোটা সৃষ্টির মধ্যে সবচেয়ে দামি মাস হলো পবিত্র মাহে রমাদানুল মোবারক। আমার মা বোন কষ্ট করে রোজা রেখেছেন, অযথা অবহেলা নাটক সিনেমা দেখবেন না, গল্প গুজব করবেন না, কোরআন পড়ুন, এই জিকিরগুলা করুন, নামাজ পড়ুন, ইবাদত বন্দেগী করুন। জান্নাতের সব গেটগুলো আপনাদের জন্য আল্লাহ পাক খুলে দিবেন। আপনাদেরকে জান্নাতে আল্লাহ তাআলা দেওয়ার জন্য জান্নাতটাকে রমাদান মাসে সুসজ্জিত করেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাসরের মাঠে যারা নামাজ পড়বে তাদেরকে ফেরেশতার মাধ্যমে পুরস্কার দিবে, যাকাতের পুরস্কার আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে দিবেন, দান সাদাকার পুরস্কার আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে দিবেন। আর যারা আল্লাহকে আল্লাহকে রাজি খুশি করার জন্য রোজা রাখবে, আল্লাহ বলেন আসসাউমুলি ওয়া নাজজি বিহি, রোজা যদি আমি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য রাখি, আমি আল্লাহর জন্য রাখি, রোজার প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দিব। সুবহানাল্লাহ। রহমতের দরজাগুলো আল্লাহ তাআলা খুলে দেন আপনার জন্য। এজন্য এই ছয়টি শ্রেষ্ঠ জিকির রমাদানুল মোবারকে দিনে রাতে, রান্নাবান্নার সময়, ঘর গোছানোর সময় আপনি দাঁড়িয়ে বসে শুয়ে সর্বহালতে করতে পারবেন। বিশ্বাস করুন, এই পৃথিবী বিখ্যাত শ্রেষ্ঠ ছয়টি জিকির যদি করতে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহর কাছে হাত তুলে যা চাইবেন, জবান দিয়ে যা বের করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। মুসলিম আমার ভাইরাও জিকিরগুলা করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন জিকির সম্পর্কে কোরআন আল কারীমে চমৎকার করে আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা যারা, ইয়াযকুরুনাল্লাহ আমি আল্লাহ পাকের জিকির করবে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়া কুউদা বসে বসে, ওয়ালা জুনুবিহিম শুয়ে শুয়ে। জিকির তিন অবস্থায় করতে পারবেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে, শুয়ে শুয়ে। সুবহানাল্লাহ।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই রমাদান মাসে আমরা কি জিকির কম কম করব নাকি বেশি বেশি করব? আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিয়েছেন, সূরাতুল আহজাবে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ঈমানদারেরা, উযকুরুল্লাহ, আমি আল্লাহ পাকের জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে জিকির করো, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, কি সকাল কি সন্ধ্যা সব সময় আমি আল্লাহ পাকের জিকির তাসবিহ তাহলিল পাঠ করো। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আমরা যদি আল্লাহ পাকের জিকিরগুলা এই শ্রেষ্ঠ ছয়টি জিকির করে আল্লাহ পাক আমাদেরকে কি দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও বান্দা, যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব, তোমাদেরকে আমি আল্লাহ স্মরণ করব। আমরা আল্লাহ পাককে স্মরণ করি নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, রোজা, তাসবিহ তাহলিল, হজ, আল্লাহর ইবাদত বন্দেগী করে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে, আলাদাভাবে। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন, গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য বেশি বেশি আল্লাহ পাকের জিকির করুন এই রমাদান মাসে। শ্রেষ্ঠ ছয়টি জিকিরের প্রথম নাম্বার যেই জিকির করবেন, যেই জিকির করলে মা বোনদের কপাল খুলে যাবে। এক নাম্বার জিকির হলো বেশি বেশি ইস্তেগফার পড়বেন। কোন ইস্তেগফার পড়বেন আমি আপনাদেরকে বলে দিব। যদি আপনারা সাইয়্যিদুল ইস্তেগফার পড়েন, সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন, অথবা ছোট্ট ইস্তেগফার আছে সে ইস্তেগফার পড়বেন। প্রথমে সাইয়্যিদুল ইস্তেগফারটি বলে দেই। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সাইয়্যিদুল ইস্তিগফার যদি আপনারা না পারেন, এটা শেখার চেষ্টা করবেন, এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইস্তিগফার। আর এটা যদি না পারেন, ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কতবার পড়বেন কোনো লিমিট নাই, কতবার না, যতবার মন চায়, যখনই সুযোগ হবে, অবসর সময় হাতে কাজ করবেন, জবানে পড়বেন, হাঁটবেন জবানে পড়বেন, শুধু জবানে পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন। রমাদান মাস জুড়ে ইস্তেগফার পড়তেই থাকবেন। দ্বিতীয় নাম, যদি আপনি ইস্তেগফার যদি পড়েন, পাঁচটি পুরস্কারের ঘোষণা আল্লাহ কোরআনের মধ্যে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। পাঁচটি পুরস্কারের ঘোষণা আল্লাহ সূরা নূহের মধ্যে দিয়েছেন কোরআনে। এক নম্বর পুরস্কার, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দ্বিতীয় নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা ধন দৌলত দান করবেন। তৃতীয় নম্বর পুরস্কার, সন্তান দান করবেন। চার নম্বর পুরস্কার, আল্লাহ পাক আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নম্বর পুরস্কার, জান্নাতের নহর থেকে আপনাকে শরবত শরাব আল্লাহ রাব্বুল আলামিন পান করাবেন। সুবহানাল্লাহ। এই হলো ইস্তেগফার, বেশি বেশি পড়বেন। দ্বিতীয় নাম্বার যেই শ্রেষ্ঠ জিকির করবেন, আমার মা বোনেরা যদি দুই নাম্বার জিকিরটি করতে পারেন, কপাল খুলে যাবে, আল্লাহর রহমত আপনার উপর নাজিল হবে, সম্মান বেড়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন অডেল প্রচুর পরিমাণে ধন দৌলত দান করবেন, আল্লাহ তাআলা আপনাকে সৌভাগ্যবান করে দিবেন। দুই নাম্বার জিকির হলো বেশি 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 প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়বেন। কোন দুরূদ পড়বেন বলে দিব, কারণ নবীজির প্রতি আল্লাহ পাক নিজে দুরূদ পড়েন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ পাক বলেন, নিশ্চয় আমি আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে আমার হাবিব আমার বন্ধুর উপরে দুরূদ শরীফ পড়ি। সুবহানাল্লাহ। আপনি যদি দুরূদ পড়েন, মহাব্বতে একবার দুরূদ পড়েন, দশটি গুনাহ মাফ হয়ে যাবে। সাথে সাথে রমাদান মাসে দশের সাথে আরও সত্তর গুণ হবে, সাথে সাথে দশটি নেকি আমল নামার মধ্যে যোগ হবে, দশের সাথে সত্তর গুণ হবে, যোগ হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আপনি যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়েন, দশটি সম্মান মর্যাদা বেড়ে যাবে। রমাদান মাসে দশের সাথে আরও সত্তর যোগ হবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। আপনি যদি নবীজির প্রতি মহাব্বতে দুরূদ পড়েন, দুইজন ফিরিস্তা আপনার নাম, বাবার নাম, দুরূদ সহ আপনার ঠিকানা সহ রাসূলুল্লাহর কাছে পৌঁছে দেন। নবীজি দেখেই আপনাকে চিনে ফেলেন, আপনি যে নবীর উম্মত। আপনার জন্য নবীজি আল্লাহর কাছে দোয়া করেন। আর দুরূদ না পড়লে দোয়া কবুল হয় না। আপনি যদি দুরূদ পড়েন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, চাওয়া পাওয়া আল্লাহ পাক কবুল করবেন। এজন্য প্রথমে দুরুদে ইব্রাহিম বলবো। দুরুদে ইব্রাহিম বেশি বেশি পড়বেন, অথবা ছোট্ট দুরুদটি বলে দিব, সে দুরুদটি পড়বেন। দুরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিম পড়বেন, সম্পূর্ণ দুরুদ ইব্রাহিম, অথবা দুরুদ ইব্রাহিম না পড়লে ছোট্ট দুরুদটি হলেও পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, আমার কোনো উম্মত যদি সকালে দশ বার, বিকেলে দশ বার আমি নবীর প্রতি দুরুদ পড়ে, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে হাশরের ময়দানে আল্লাহর কাছে নিয়ে যাব, সুপারিশ করব আর আল্লাহর জান্নাতে পৌঁছে দিব। সুবহানাল্লাহ। তিন নাম্বার যেই জিকির করবেন আমার মা বোনেরা, ও সম্মানিত মায়েরা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রতি রহমত নাজিল করবেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন, সম্মানিত করবেন, কপাল খুলে দিবেন। তিন নাম্বার যে জিকিরটি, এটি কোরআনের মধ্যে আছে, এটি করলে বিপদ দূর হয়, মুসিবত দূর হয়, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে। ইউনুস পয়গম্বর যখন তিনি সমুদ্রের মধ্যে পড়লেন, ওনাকে সমুদ্রের মাছ খেয়ে ফেলল। তারপর সমুদ্রের অতল গভীরের দেশে মাছের পেটের মধ্যে ইউনুস পয়গম্বর মাছ সমুদ্রের মধ্যে চলতেছে, চল্লিশ দিন পর্যন্ত ছিলেন। হযরত ইউনুস পয়গম্বর আল্লাহর কাছে সাহায্য চেয়ে ছোট্ট দোয়াটি পড়েছিলেন, সাথে সাথে মাছ সমুদ্রের কিনারায় এসে বমি করে ইউনুস পয়গম্বরকে বের করে দিলেন। ইউনুস পয়গম্বর এই কঠিন বিপদ থেকে মুক্তি পেয়েছিলেন। আল্লাহ পাক বলেন, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, এটা শুধু ইউনুস পয়গম্বরের জন্য না, কিয়ামত পর্যন্ত আমার যত মুমিন মুত্তাকি বান্দা বান্দি আসবে, বিপদে পড়লেই দোয়া পড়লে আল্লাহ পাক সাথে সাথে বিপদ দূর করে দিবেন, সাহায্য পাঠাবেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাদ যালিমিন। চার নাম্বার যে দোয়াটি পড়বেন, জিকিরটি করবেন চার নম্বরে, ওই জিকিরটি বড় দামি। ওই জিকির করলে হাত তোলার সাথে সাথে আল্লাহ পাক দোয়া কবুল করে নেন। আল্লাহর কাছে যা চাইবেন এই দোয়া পড়ে আল্লাহ তাআলা তাই দিবেন, মনের আশা পূরণ হবে, আপনার চাওয়া পাওয়াগুলো পূরণ হবে, আল্লাহ তাআলা আপনার চাওয়া পাওয়াগুলো পূর্ণ করবেন। দোয়াটি হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। পাঁচ নম্বর মা বোনদের শ্রেষ্ঠ জিকির হলো, যে জিকির করলে আল্লাহ পাক রহমত নাজিল করবেন, সম্মান দান করবেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুখী নারী আপনাকে করবেন। আপনি যা আল্লাহর কাছে চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। এই জিকিরটি বড় দামি। এই জিকির একবার পড়লে জান্নাতে একটি খেজুর গাছের মালিক হয়ে যাবেন। রমজান মাস চলতেছে, একবার পড়লে সত্তর আরও আপনার সাথে যোগ হয়ে যাবে। সত্তর সত্তর একবার পড়বেন, সত্তর যুগ হবে, সাতশো যুগ হবে। বেগাইরে হিসাব আল্লাহ তাআলা কত পরিমাণে দিবেন একমাত্র আল্লাহ পাক ভালো জানেন। তো এই দোয়াটি একবার, জিকিরটি একবার করবেন, জান্নাতে একটি খেজুর গাছ হবে। জিকিরটি ভালো করে শিখে নিন, হাঁটতে চলতে ফিরতে সব সময় পড়বেন। জিকিরটি হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ছয় নাম্বার যে জিকির করবেন ওই জিকিরটি বড়ই দামি। ওই জিকির হচ্ছে কোরআনুল কারীমের ছোট্ট সূরা সূরাতুল ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই যদি সূরা ইখলাস যদি পড়েন, একবার পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হবে। রমজান মাসে সত্তর যোগ হবে আর সত্তর, দুইবার পড়লে বিশ পারা তেলাওয়াত সওয়াব পেয়ে যাবেন। রমাদান মাস উপলক্ষে সত্তর যোগ। আপনি যদি তিনবার পড়েন সম্পূর্ণ কোরআন খতম, এক খতম কোরআনের নেকি পাবেন। রমাদান মাসে তিনবার পড়লে এক খতমের সাথে আরও সত্তর যোগ হয়ে যাবে। সুবহানাল্লাহ। সূরা ইখলাস যারা পড়ে আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন। সূরা ইখলাস পড়লে রিজিক অভাব অনটন দূর হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসে, টাকা পয়সা ধন দৌলতের মধ্যে বরকত হয়।
হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি দশ বার সূরা ইখলাস পড়বে, আল্লাহ পাক তার জন্য জান্নাতে বিল্ডিং বরাদ্দ করে দেন। রমজান মাসে একটির সাথে আরও সত্তর যোগ হবে। আপনি যদি দশ আরও দশ বার পড়েন সূরা ইখলাস, আরেকটি বিল্ডিংয়ের মালিক হবেন, আরও সত্তর যোগ হবে। আপনি যদি আরও দশ বার পড়েন, আরেকটি জান্নাতে বিল্ডিংয়ের মালিক হবেন। আল্লাহ রাব্বুল আলামিন এটার সাথে আরও সত্তর যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমার মা বোনেরা, এই রমাদান মাস জুড়ে দিনে রাতে হাঁটা চলা উঠা বসা সব সময় পুরুষরা মুসলিম ভাইরা মাঠে ঘাটে অফিস আদালতে এই শ্রেষ্ঠ ছয়টি জিকির করতে থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন কপাল খুলে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ ছয়টি জিকির রমাদান মাসে বেশি বেশি করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।